আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম Milk Protein. আজকে আপনাদের সাথে কথা বলবো Milk Protein নিয়ে। এই হচ্ছে আমাদের Milk Protein. Milk Protein তৈরি হয় জার্মিনেটেড হুইট থেকে। জার্মিনেটেড হুইট মানে হলো অঙ্কুরিত বীজতলার গম, যা খুবই প্রাকৃতিক, সহজলভ্য, সহজপ্রাচ্য এবং গাভীর অন্যতম মৌলিক খাদ্য উপাদান। আমরা বলি অস্ট্রেলিয়ার যে বিটগুলো আমাদের দেশে আসে বা অস্ট্রেলিয়ার যে আমরা গাভী করি, এটা হচ্ছে মূলত অস্ট্রেলিয়ান দানাদার খাদ্যের মৌলিক উপকরণ। জার্মিনেটেড হুইট নির্দিষ্ট তাপমাত্রায়, কম তাপমাত্রায় বীজতলা তৈরি করা হয় এবং এটাকে সাথে বাদাম এবং এর সাথে সুগার বিট মিশ্রণ করে তৈরি করা হয় Milk Protein. Milk Protein কোনো কেমিক্যাল নয়। Milk Protein হচ্ছে একক দানাদার খাবার যা অস্ট্রেলিয়ান গাভীগুলোকে খাওয়ানো হয়। অস্ট্রেলিয়াতে প্রচুর সিডব্লিউআরএস উচ্চ প্রোটিনের গম হয়। নির্দিষ্ট সময় এই গমগুলোকে জার্মিনেটেড করা হয়। জার্মিনেটেড গম থেকে ডিওয়েল সমৃদ্ধ বাদাম মিশ্রণ করে সুগার বিট অ্যাড করে গাভীগুলো মৌলিক দানাদার খাবার তৈরি করা হয়। বাংলাদেশে ফোর্থ জেনারেশন এই ধরনের খাবারের মৌলিক উপাদান বাংলাদেশে নিয়ে এসেছে ম্যাকডোনাল্ড ক্রপস। আপনি কেন Milk Protein খাওয়াবেন? মিল্ক প্রোটিনের সবচেয়ে মৌলিক উপাদান হচ্ছে, আমরা বলি মিল্ক প্রোটিনের হজম শক্তি। এটা খুবই সহজে হজমযোগ্য, কারণ আমরা জানি গম সবচেয়ে হজমযোগ্য। মানুষ খেয়ে হজম করে, রুমেন খেয়ে হজম করে, আপনি পোলট্রি খেয়ে হজম করে, সবচেয়ে হজমযোগ্য। মিল্ক প্রোটিনের প্রোটিন হচ্ছে পঁচিশ পার্সেন্ট। একক দানাদার খাবার হিসেবে Milk Protein আপনার খাদ্য চাহিদা সম্পূর্ণরূপে পূরণ করবে। দানাদার গাভীকে আপনি কি খাওয়ান? আপনি ডালের ভুসি খাওয়ান, আপনি ছোলার ভুসি খাওয়ান, আপনি মাসকলাই ভুসি খাওয়ান। আপনি এগুলো বাদ দিয়ে আপনি Milk Protein অ্যাড করুন, কারণ এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট নির্ভর। ইম্পোর্ট বলতে বোঝাই আপনি মসুরির ডাল একটা নির্দিষ্ট সময়ে পাবেন, আপনি তারপরে কম বেশি দামে পাবেন। আপনি মাসকলাইয়ের ডাল পাবেন, একটা নির্দিষ্ট সময় পাবেন না। এই প্রোডাক্টটি আপনাকে নির্দিষ্ট প্রোটিনের নিশ্চয়তা দেয়। এটা প্রোটিন পঁচিশ পার্সেন্ট একটা গাভীর স্বাভাবিক খাদ্য চাহিদার সম্পূর্ণরূপে এটা আপনার কাভার করতে সক্ষম। আপনি ডালের ভুসি, ছোলার ভুসির পরিবর্তে Milk Protein খাওয়ান। আপনি যখন ছোলার ভুসি খাওয়াবেন, আপনি জানেন বই পুস্তকে লেখা আছে এটা প্রোটিন কত, কিন্তু আপনি জানেন না যেই প্রসেস থেকে আপনি ছোলার ভুসিটা এনেছেন সেটা কোন অরিজিন, সেটা ছোলার ভুসির সাথে কোনো ভুসি মিক্সচার করা আছে কিনা। কিন্তু এটা এটা এত মিহিদানা, এত মিহিদানা আমাদের Milk Protein যে এটা আপনার গরুর সামনে ধরলেই সে খাবে, কারণ এতে সুগার বিট অ্যাড করা। সুগার বিটটা গরুর ন্যাচারাল ফ্লেভার, যে সেন্টটা সে পছন্দ করে, সে খেতে ভালোবাসে। সুগার বিট তৈরি হয় হচ্ছে একেবারেই প্রাকৃতিক গাছ থেকে, যেটা আমরা যে প্রচলিত সুগার খাই সে সুগার। আপনাকে এক্সট্রা করে কোনো মলাসেস অ্যাড করতে হবে না, শুধু Milk Protein আপনি আপনার খাদ্য গাভীর খাদ্য তালিকায় কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। আপনি ভুট্টা খাওয়ান, আপনি গমের ভুসি খাওয়ান, আপনি রাইস পলিশ খাওয়ান। আমাদের দেশে প্রচলিত মাত্রায় ডিওআরবি পাওয়া যায় কিছু কিছু সময়, আপনি ডিওআরবি খাওয়ান, সাথে Milk Protein খাওয়ান। আপনি ভুলে যান অন্য র মেটেরিয়াল, কারণ অন্য র মেটেরিয়ালের কনসিস্টেন্সি নেই। আপনি এই প্রোডাক্টটা আপনার খামারে নিয়ে আসুন, আপনি নিজ হাতে দু হাত দিয়ে আপনি খামারে গাভীকে খাওয়ান। Milk Protein বাংলাদেশ বাজারে আসার আগে আমরা প্রায় দু হাজার গাভীকে আমরা খাইয়েছি ট্রায়াল হিসেবে। আমরা দু হাজার গাভীকে খাইয়েছি। আমরা সিরাজগঞ্জে, পাবনা, ময়মনসিংহ, ঢাকা, নরসিংদী এই অঞ্চলগুলোতে আমরা ব্যাপক হারে আমরা Milk Protein খাইয়েছি। Milk Protein ব্যবহারের ফলে আমরা দেখেছি গাভীর দুধ ক্লিনিক্যালি বৃদ্ধি পায়, কারণ এটা একক একক উৎস, একক উৎসের প্রোটিন। এবং এটা খাওয়ানোর পরে আমরা ট্রায়ালে পেয়েছি স্বাভাবিকভাবে যে সকল গাভীকে তারা জেনারেল খাবার খাওয়ান, গম ভুসি, ভুট্টা বা যে কোনো ফিড তাদের নিজেদের তৈরি করা, তার পাশাপাশি যারা Milk Protein খেয়েছেন তাদের জাবর কাটা পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং পেট ফাঁপা এদের অনেকাংশে কমে গিয়েছে। পেট ফাঁপা Milk Protein খাওয়ালে আপনার পেট ফাঁপার পরিমাণ কমে যায়। এটা ক্লিনিক্যালি ক্লিনিক্যালি ট্রায়াল হতো। আপনি মিল্ক প্রোটিনের সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে এর সহজ প্রাচ্যতা, সহজভাবে হজম হওয়া। এর মধ্যে আপনি ফিড ফর্মুলেশনে আপনি কমপক্ষে সত্তর পার্সেন্ট পর্যন্ত আপনি যেতে পারবেন। মিল্ক প্রোটিনের যে ফ্যাট, গমের যে ফ্যাট, এটা শুধুমাত্র সেন্ট্রিফিউগেশন ডিস্টিলারি পদ্ধতিতে ফ্যাটটা পরিপূর্ণ মাত্রায় থাকে। সুতরাং আপনি যখন Milk Protein ব্যবহার করবেন তখন আপনি গাভীর অটোমেটিক্যালি তার দুধের ননির পরিমাণ সে বৃদ্ধি পাবে। আপনি এটা নিজে দেখবেন, আপনি যখন দুধ করবেন আপনার দুধে আঙুলের দিয়ে দেখবেন এটার ফ্যাট পরিমাণটা ভালো। এবং আমরা বলি ক্লিনিক্যালি Milk Protein খাওয়ালে দুধের ননির পরিমাণ বৃদ্ধি পায়। বাংলাদেশ মার্কেটে ফোর্থ জেনারেশন একক দানাদার খাবার হিসেবে Milk Protein অত্যন্ত জনপ্রিয়। যে সকল খামারি ভাইয়েরা এখনও পর্যন্ত Milk Protein সম্পর্কে অবগত নন, তারা নিকটস্থ দোকানে আমাদের সেল সেন্টার থেকে Milk Protein নিয়ে আসুন। ধন্যবাদ সবাইকে।